আসসালামু আলাইকুম, Security Gadget থেকে আরও একটা স্পেশাল ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে মূলত আমরা এমন একটা সিসিটিভি ক্যামেরা দেখাবো বা একটা ক্যামেরা দেখাবো যেটার মাধ্যমে আপনারা যারা হচ্ছে কোনো কিছু পর্যবেক্ষণ করতে চাচ্ছেন, যে আপনার অ্যাকচুয়ালি একটা জায়গায় ইনস্টল করে রাখলেন যে এইখানে কি হচ্ছে, লাইক that হচ্ছে যেমন আপনার কি যারা বাসা বাড়িতে আপনারা বিভিন্ন প্রাণী পালেন, পশু পালেন, পাখি পালেন, তাদের হচ্ছে পশু পাখি কখন কি পর্যায়ে আছে তাদেরকে পর্যবেক্ষণ করার জন্য তারা যারা সিসিটিভি ক্যামেরা সেট আপ করতে যাচ্ছেন, কিংবা হচ্ছে কেউ যদি হচ্ছে কোনো প্রোডাক্ট পাঠান, যেমন আপনার কন্টেনারে, আপনার কন্টেনারের ভিতরে আপনার প্রোডাক্টগুলো কিভাবে কি সংরক্ষণে আছে, বা তারা কিন্তু এই ক্যামেরাটা নিতে পারেন। এছাড়াও হচ্ছে অফিসে বিভিন্ন আপনারা মিটিংগুলো যে করেন, এই মিটিংগুলোকে ভিডিও করে রাখার জন্য যে ক্যামেরাটা দরকার, আমরা কিন্তু আজকে সেই ক্যামেরাটা নিয়েই কথা বলবো। সো এইটা হচ্ছে একটা ফোর জি ব্যাটারি ব্যাকআপ একটা সিসিটিভি ক্যামেরা, যেটা খুবই চমৎকার। এটার কিন্তু পিকচার কোয়ালিটিও খুবই দারুণ। এটা থ্রি মেগাপিক্সেল একটা সিসিটিভি ক্যামেরা, নাইট ভিশন আছে, প্লাস কথা বলা যাবে, শোনা যাবে, টু এ অডিও। আর এটা কিন্তু হচ্ছে আপনারা খুবই ইজি সেট আপ, মানে আপনারা সারা বিশ্ব থেকে একটা ক্যামেরার মাধ্যমে কিন্তু এই ক্যামেরাটা পর্যবেক্ষণ করতে পারবেন, লাইভ ভিউ করতে পারবেন, মানে লাইভ ভিউ দেখতে পারবেন। এটা কিন্তু আইপি ক্যামেরা, যেটার মাধ্যমে আপনারা, আর এটা ইন্টারনেট কানেকশন দেওয়ার জন্য কিন্তু আপনার কোনো ধরনের ইন্টারনেট কানেকশন লাগবে না, আর এটা ইউজ করার জন্য কোনো ধরনের হচ্ছে পাওয়ার কানেকশনও লাগবে না। তার কারণ হচ্ছে এটা হচ্ছে একটা ব্যাটারি ব্যাকআপ সিসিটিভি ক্যামেরা, যেটা কিনা টানা দশ থেকে বারো ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ থাকবে। প্লাস এটার মাধ্যমে আপনারা ফোর জি, এই যে এখানে সিম স্লট আছে, এই সিম স্লটের মাধ্যমে কিন্তু আপনারা এটা ইন্টারনেট কানেক্ট দিতে পারবেন। খুবই easy to set up, just app download করে এটা বারকোড দেওয়া আছে, বারকোডটা স্ক্যান করলেই আপনার কানেক্ট হয়ে যাবে। সেই চমৎকার ক্যামেরাটা কিন্তু আমাদের কাছে পাবেন। আর এটার বক্সের সাথে কিন্তু আপনারা একটা চমৎকার ম্যানুয়াল বুক পাবেন, যেটার মাধ্যমে সবকিছু দেখতে পারবেন। এছাড়াও হচ্ছে এটার মাধ্যমে এই বক্সে কিন্তু আপনাদের হচ্ছে যাবতীয় যা যা লাগবে সব দিয়ে দিয়েছে। একটা ডাটা কেবল পেয়ে যাবেন, আর হচ্ছে এটা লাগানোর জন্য একটা মাউন্ট পাবেন, মানে কোথাও যদি আপনারা ভিডিও করেন সেখানে লাগানোর জন্য মাউন্টও দেওয়া আছে। সো আপনারা এই ক্যামেরাটা আমাদের কাছে নিতে পারেন। এটা অনেকেরই একটা প্রয়োজনীয় ক্যামেরা। দেখা গেছে সব সিসিটিভি ক্যামেরা সব জায়গায় ইনস্টল করা যায় না, সেই ক্ষেত্রে কিন্তু এই ক্যামেরাটা কিন্তু আপনারা সেট আপ করতে পারবেন খুবই চমৎকারভাবে। আর এটার এর ব্যাটারি ব্যাকআপও খুবই ভালো, যার মাধ্যমে কিন্তু আপনারা দশ থেকে বারো ঘন্টা, আবার আবারও বলতেছি দশ থেকে বারো ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন, মানে টানা ভিডিও করতে পারবেন কোনো ধরনের ইলেকট্রিসিটি ছাড়া। সো এই ক্যামেরাটা পারচেস করতে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা কিন্তু এই ক্যামেরাটা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। আর এইটা নেওয়ার জন্য সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা দিব। যারা অনলাইনে প্রোডাক্টটা অর্ডার করতে চাচ্ছেন আর তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানে এসে এটা পারচেস করতে চাচ্ছেন আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, level সিক্সে। আর এই ক্যামেরাগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। সো যাদের প্রয়োজন, যাদের এই ধরনের ক্যামেরাগুলো অ্যাকচুয়াল প্রয়োজন, আমি মনে করি অনেকেরই এই ক্যামেরাগুলো প্রয়োজন, বিভিন্ন পারপাস কাজে আপনারা ব্যবহার করতে পারেন। সো আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। আল্লাহ হাফেজ।